দীপান্বিতার পরদিন শুরু হলো ঘাটকালী পুজো। বিশ্বাস করা হয় ঘাটকালীরা সাত বোন, নিদয়া, সুর, বামা, বুড়া, সন্ন্যাসী, চণ্ডী ও ঘাটকালী। পুজোর শেষে ছয় দেবীকে আত্রাই নদীর তীরে নিয়ে আসা হয়। ঘাটকালীর সঙ্গে সাক্ষাতের পর একত্রে বিসর্জন দেওয়া হয়। প্রতি বছর হাজারো ভক্ত এই ঐতিহ্যের সাক্ষী হন।
সারা রাজ্য যখন দীপান্বিতা অমাবস্যার রাতে মা কালী আরাধনায় মগ্ন, ঠিক তখনই Dakhindinajpur-এর বালুরঘাট ব্লকের ডাঙ্গা গ্রামে শুরু হয় এক অন্যরকম কালী পুজো, ঘাট কালী পুজো। প্রাচীন রীতিতে আজও পালিত হয় এই ঐতিহ্যবাহী উৎসব। স্থানীয়দের বিশ্বাস, ঘাটকালীরা নাকি সাত বোন: নিদয়াকালী, সুরকালী, বামাকালী, বুড়াকালী, সন্ন্যাসকালী, চণ্ডীকালী ও ঘাটকালী। বহু বছর আগে এলাকার সুকল জমিদার প্রথমেই দেবীদের পুজো শুরু করেন। রীতি অনুযায়ী দীপান্বিতা অমাবস্যা শেষ হলেই পরদিন হয় ঘাটকালীর পুজো। আগে এক পুরোহিত একে একে ছয় বোনের পুজো শেষে ঘাটকালীর আরাধনা করতেন। এখন অবশ্য সাত দেবীরই আলাদা পুরোহিত রয়েছে, তবুও রীতি আজও অপরিবর্তিত। দীপান্বিতা তিথি শেষ না হলে শুরু হয় না ঘাটকালীর পুজো। এই পুজোর আরেকটি বড় বৈশিষ্ট্য, ঘাটকালী পুজো শেষে সাত বোন দেবীর সাক্ষাৎ। পুজো শেষ হলে ছয় দেবীকে আত্রাই নদীর তীরে ঘাটকালীর মন্দির সংলগ্ন স্থানে নিয়ে আসা হয়। সেখানেই একত্রে তাদের বিসর্জন হয়। এই সাক্ষাতের সাক্ষী থাকতে প্রতি বছর হাজার হাজার ভক্ত ভিড় জমান ঘাটকালী মন্দির প্রাঙ্গণে।